বিরাট পরিবর্তন হলো ঘূর্ণাবর্তের। ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগ নিয়ে শুরু হয়ে গেল ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের তুলনায় এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে উত্তর দিকে। আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে উত্তরের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আমরা যদি দেখি তাহলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে দুই দিনাজপুর থেকে শুরু করে বালুরঘাট, মালদা থেকে শুরু করে করণদিঘি, কিষানগঞ্জ, এদিকেও ভারী বৃষ্টিপাত চলছে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত চলছে উত্তর এবং পশ্চিম দিকে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে উত্তর পশ্চিমে যে জেলাগুলি রয়েছে, এদিকে বিহার থেকে শুরু করে গয়া দেখতে পাচ্ছেন যে ভাগলপুর, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ। এবং যে ঘূর্ণাবর্তটি রয়েছে এই মুহূর্তে আমরা কিন্তু এখানেই অবস্থান দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটির, যার জেরে কিন্তু উত্তরবঙ্গের জেলায় জেলায় এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত চলছে, মালদার দিকেও বৃষ্টিপাত চলছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে এদিকে বীরভূম এবং মুর্শিদাবাদের দিকেও আমরা কিছুটা দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি এবং আকাশ কিন্তু মেঘলাই রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এর জেরে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে হলদিয়া, এই জায়গাগুলিতেও কিন্তু আমরা বৃষ্টিপাত পরিষ্কারভাবে কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে এবং আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। তবে রাতের দিকেও বৃষ্টিপাত কিন্তু বাড়বে। তো পশ্চিমবঙ্গের পাশাপাশি এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে অসমের দিকে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, তুরা, হোজাই, এদিকে যদি দেখি দেখতে পাচ্ছেন ডিমাপুর, মন, এদিকেও বৃষ্টিপাত হচ্ছে। এবং বাংলাদেশে দেখতে পাচ্ছেন রংপুর থেকে শুরু করে বাংলাদেশে যদি দেখি রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগড়া, সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে পাবনা দেখতে পাচ্ছেন, যশোর থেকে শুরু করে এই সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর এদিকেও কিন্তু আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন হয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তাও ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরিষ্কারভাবে দেওয়া হয়েছে এবং লাইভও আপনাদেরকে কিন্তু আমরা দেখাচ্ছি। তবে রাতের দিকে কিন্তু বৃষ্টি আরও বাড়বে। কোন কোন জেলাগুলির দিকে রাতে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। রাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত কিছুটা বাড়বে, অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলা, এদিকে রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি থাকবে, তবে উত্তরবঙ্গে তুলনামূলক বৃষ্টিপাত অনেকটাই কম থাকবে। তবে এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, বালুরঘাট, মুর্শিদাবাদের কিছুটা অংশে রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত একটু বাড়বে। অর্থাৎ রাতে ছটা সাতটার পর থেকেই, সন্ধ্যের থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত প্রবেশ করবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের যে দাপট সেটা কিন্তু অনেকটাই কম থাকবে রাতের দিকে। এখানে যদি আমরা মেঘমালা করে দেখাই তাহলে আপনারা আরেকটু পরিষ্কারভাবে বুঝতে পারবেন কোথায় কোথায় এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে, আরও কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে সেটা কিন্তু আপনারা পরিষ্কার নিজেরাই দেখতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে এই মুহূর্তে ঘন কালো মেঘ কিন্তু রয়েছে। এই দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গে মেঘ রয়েছে, তবে সেরকম মেঘ নয়। দক্ষিণবঙ্গের তুলনায় আমরা উত্তরবঙ্গে সবথেকে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এই দিকে কিন্তু আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। আবার অন্যদিকে অসমের দিকেও গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর তেজপুর থেকে শুরু করে তুরা, এই জায়গাগুলিতেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তর দিকে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। অন্যদিকে ঘূর্ণাবর্তটি আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে বিহার, পূর্ণিয়া, ভাগলপুর এদিকে দেখতে পাচ্ছেন অবস্থান করছে গয়ার দিকে। এর জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের যে তীব্রতর আকার সেটা কিন্তু ধারণ করেছে উত্তরের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হচ্ছে, দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত হচ্ছে না তেমনটা নয়। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো গঙ্গাসাগর, হলদিয়া থেকে শুরু করে এদিকেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। কলকাতা দেখতে পাচ্ছেন চন্দননগর, হাবড়া, এদিকেও বৃষ্টিপাত হচ্ছে। অন্যান্য জায়গাগুলিতে মেঘ রয়েছে, আবার পুরুলিয়া সাইডে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি বিহারের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এর জেরেই কিন্তু ভারী বৃষ্টিপাতের যে তাণ্ডব সেটা কিন্তু চলছে। অর্থাৎ উত্তরবঙ্গে এই মুহূর্তে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। আবারও বৃষ্টিপাত কিন্তু বাড়বে। তবে রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে উত্তরের থেকে আমরা যদি দেখি দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু যথেষ্ট কম থাকবে রাতের দিকে। আবার দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে দেখতে পাচ্ছেন রাতের দিকে উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত কম থাকবে। এদিকে বিহারের দিকে বৃষ্টিপাত থাকছেই, আবার অন্যদিকে মালদা, এদিকে বীরভূম, মুর্শিদাবাদের দিকে আবার বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত বাড়বে। আবার এদিকে যদি দেখি দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তবে সেরকমভাবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে রাতে তাণ্ডব চালাবে না। সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিহারের দিকে, পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটির সাইডেও কিছুটা বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের যে জায়গাগুলি বললাম, রংপুর, কালাই থেকে শুরু করে ময়মনসিংহ, এই মুহূর্তে এই জায়গাগুলিতে আমরা মেঘ দেখতে পাচ্ছি। রাজশাহী, মেহেরপুর, এদিকে ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা। তবে বরিশাল, এদিকে চট্টগ্রাম, চিটং, মহেশখালীর দিকে আকাশ পরিষ্কার থাকছে। সিলেট বিভাগের দিকেও আকাশ কিন্তু মেঘ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কম। ত্রিপুরাতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা কম দেখতে পাচ্ছি এই মুহূর্তে। রাতের দিকে যেখানে বললাম সেই জায়গাগুলিতে একটু বেশি বৃষ্টিপাত হবে। আবার আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন আপনারা দেখতে পারবেন। আগামীকাল থেকেই আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। উত্তরবঙ্গে আগামীকাল আরও বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি করা হয়েছে। তাপমাত্রার ক্ষেত্রেও বিরাট বড় পরিবর্তন হয়েছে। আমরা তাপমাত্রা করে আপনাদেরকে একদম পরিষ্কারভাবে দেখিয়ে দেব যে কোন কোন জেলাগুলিতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ রয়েছে। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি তো কলকাতার দিকে যে সর্বোচ্চ তাপমাত্রা, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আজকের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু অনেকটাই কম রয়েছে কলকাতায়। যেমন দেখতে পাচ্ছেন বাইশ থেকে তেইশ ডিগ্রি রয়েছে তাপমাত্রা, কেননা এখানে বৃষ্টিপাত হচ্ছে। অন্যদিকে এদিকে দীঘা, মন্দারমণি এদিকেও তাপমাত্রা কম রয়েছে। তবে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে চব্বিশ পঁচিশ ডিগ্রি রয়েছে। আবার যদি এদিকে দেখি মুর্শিদাবাদের দিকে আমরা চব্বিশ পঁচিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, বীরভূমের দিকেও তাই। মালদা এদিকে উত্তরের দিকে তাপমাত্রা অনেকটাই কম দেখতে পাচ্ছেন, আলিপুরদুয়ার, কোচবিহার কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে, উনিশ কুড়ি। অসমের দিকেও আমরা উনিশ কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি, তবে তাপমাত্রা একটু বেশি রয়েছে বাংলাদেশের সিলেট, কেননা এইদিকে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা কিন্তু নেই। অর্থাৎ এই মুহূর্তে কিছুটা কিন্তু গরম আমরা কুমিল্লা, সিলেটে দেখতে পাচ্ছি, চিটংয়ের দিকেও দেখতে পাচ্ছি চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বাংলাদেশের। আবার ত্রিপুরার তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় অনেকটাই ঊর্ধ্বমুখী, অর্থাৎ তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় ত্রিপুরাতেও কিন্তু প্রায় পৌঁছে গিয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কিন্তু প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী রয়েছে পূর্ব দিকে। আবার এদিকে পশ্চিমবঙ্গের যে জেলাগুলি রয়েছে, গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর প্রায় সর্বত্র অনেক তাপমাত্রা কিন্তু নিচে নেমে গেছে, অর্থাৎ এক ধাক্কায় তাপমাত্রা আপনারা বলতেই পারেন অনেকটাই কিন্তু নিম্নমুখী হয়েছে। তবে কালবৈশাখী ঝড়ের যে পূর্বাভাস সেটা কিন্তু রয়েছে। বেশ কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি ঘূর্ণাবর্তের কারণে বিহারের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। যারা উত্তরবঙ্গে থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। যারা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে দেখছেন বা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারাও কিন্তু কমেন্টে জানাবেন। যারা ত্রিপুরা থেকে দেখছেন বা অন্যান্য জায়গা থেকে দেখছেন, তো কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনাদের এখানের weather update দিতে আমাদের সুবিধা হবে এবং খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু আপডেটগুলো জানতে পারবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।